বিগত সরকার প্রধান বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর যে হত্যাকাণ্ড হয়েছিল এই দেশে সেই হত্যাকাণ্ডের বিচার বিচারের রায় কার্যকর হয়েছিল দুই হাজার সালের জানুয়ারি মাসের আঠাশ তারিখ রাতে সে রাতে পাঁচজনের ফাঁসি কার্যকর করা হয়েছিল সেই পাঁচজনের মধ্যে একজন ছিলেন মেজর বুজদুল হুদা বলা হয়ে থাকে এই মেজর বজলুল হুদার গুলিতে নাকি বঙ্গবন্ধুর মৃত্যু হয়েছে তো এই মেজর বজদুল হুদার বিষয়টা নিয়ে গত কয়েকদিন ধরে আলোচনা উঠছে এবং একটা অভিযোগ উঠছে এবং এই অভিযোগটা উত্থাপন করেছেন শুরুতে এই মেজর বজলুল হুদার আপন ছোট ভাই দিউ খুদা এবং উনি প্রথম উত্থাপন করা অভিযোগটা উত্থাপন করার পর আরো কয়েকজনের মুখে এই অভিযোগের পক্ষে নানা ধরনের বক্তব্য পাওয়া যাচ্ছে সেই বক্তব্যটা হলো অভিযোগটা যেটা সেটা হচ্ছে যে পাঁচ জনের ফাঁসির আদেশ হলেও চারজনের ফাঁসি কার্যকর করা হয়েছিল তার মধ্যে মেজর বজদুল হুদা ছিলেন না মেজর বজদুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি তাকে নাকি সেদিন রাতে জবাই করে হত্যা করা হয়েছিল এবং এই জবাইয়ের কাজটি স্বয়ং করেছেন বিগত সরকার প্রধান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই হলো অভিযোগের ভাষা এবং উনি নিজে হাতে নাকি তাকে জবাই করে গলা কেটে নির্মমভাবে হত্যা করা হয়েছে ফাঁসি কিন্তু হয়েছে দুই হাজার দশ সালে এতদিন প্রসঙ্গ উঠিনি কেন এবং না ওঠাটা খুবই স্বাভাবিক স্বাভাবিক এই কারণে দুই সাল থেকে শুরু করে এই পাঁচই আগস্ট পর্যন্ত এই বছরের এই সময়টা তো শেখ হাসিনাই সরকার ছিল এবং তারা প্রতিদিনই আগের দিনের চেয়েও বেশি ক্ষমতা ধরছিলেন কাজে এ সময়ে এ ধরনের একটা সন্দেহ অথবা অভিযোগ উঠানো উত্থাপন করা আসলে অসম্ভব ছিল হাসিনা সরকারের পতনের পর এখন মুখ খুলতে শুরু করা হয়েছে এখন একাধিক প্রথমে এটা সোশ্যাল মিডিয়ায় এসেছিল এখন আমি দেখছি জাতীয় দৈনিকগুলোতেও এই নিউজটা আসছে এবং সেখানে আমি একটা দৈনিক পড়লাম যেখানে যেটা বলা হয়েছে যে যখন পরের দিন যখন তাকে আলমডাঙ্গায় তার লাশ নিয়ে আর তার নিজের বাড়ি আলমডাঙ্গার হাট বোয়ালিয়াতে তার নিজেদের গ্রামে লাশ নিয়ে যাওয়া হয় তখন নাকি ওখানে বিপুল সংখ্যক পুলিশ র্যাব ছিল এবং তারা খুব দ্রুত পাঁচ মিনিটের মধ্যে লাশ দাফন করার জন্য চাপ দিতে থাকে কিন্তু হাজার হাজার মানুষের প্রতিবাদের মুখে শেষ পর্যন্ত র্যাব কর্মকর্তারা তাদের বক্তব্য থেকে পিছু হটেন এবং তার জানাজাটা হওয়ার আগে তাকে গোসল করানো হয় এবং গোসল করানোর সময় যারা গোসল করিয়েছেন তাদের বক্তব্য পাওয়া যাচ্ছে এখন এবং তারা বলেছেন লাশ নামানোর পর তারা দেখেন মেজর হুদার গলা কাটা কাটা স্থানে জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা এবং যিনি লাশ ধুয়েছিলেন গোসল করিয়েছিলেন তাদের একজন মিস্টার রফিকুল ইসলাম তিনি বলেছেন এটা হত্যাকাণ্ড ছিল লাশ জবাই করা ছিল জবাই করে সুতা দিয়ে সেলাই করা ছিল কমপক্ষে পাঁচ ছয় ইঞ্চি পরিমাণ কাটা ছিল তখনও রক্তক্ষরণ হচ্ছিল এই হলো লাল যিনি গোসল করিয়েছিলেন সেই রফিকুল ইসলামের বক্তব্য তো এখন এই বিষয়টা নিয়ে যখন আলোচনা উঠছে তখন আমার বক্তব্য হচ্ছে এবং আমার কেবল আমার ধারণা অনেকেরই বক্তব্য হচ্ছে আসলে ঘটনাটা কি হয়েছিল নানা ধরনের সন্দেহের কথা আমরা আগেও শুনেছিলাম বিভিন্ন রকম বিদেশে থাকা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মানে অনেক লোকে দাবিটা করেছিলেন এবং আরেকটা রহস্যজনক ঘটনা ছিল যে আঠাশ জানুয়ারি রাতে কিন্তু ওই ফাঁসি কার্যকর যখন হয় তার কিছুক্ষণ আগে বেশ কিছুক্ষণের জন্য ওই এলাকার ইলেকট্রিসিটি চলে গিয়েছিল বলা হয়ে থাকে অভিযোগ উঠেছে যে ওই সময় নাকি ওখানে দুটো পাঁচেরো গাড়ি কালো রঙের গাড়ি ঢুকেছিল এবং ওই গাড়িগুলিতেই শেখ হাসিনা এবং তার কয়েকজন ঘনিষ্ঠ লোকজন ছিলেন তো আমি মনে করি যদিও দিন আগের ঘটনা চোদ্দ বছর আগের ঘটনা কিন্তু সত্য প্রকাশের কিন্তু প্রয়োজন আছে এবং আসল এখানে কি হয়েছিল সেটা জানারও এবং প্রকাশেরও দরকার আছে এবং তার দায়িত্ব কিন্তু এই সরকারকে নিতে হবে সেটা এই সরকার কিভাবে নিবে কিভাবে প্রকাশ করবে এটা খুব একটি জটিল ব্যাপার নয় জটিল ব্যাপার নয় কেন ওই দিন ওই দিন মানে ওই রাতে আর কি সেখানে কারা কারা উপস্থিত ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করলে হয় ওই সময় জেলার কে ছিলেন তাকে জিজ্ঞাসা করলেই হয় যে সিভিল সার্জন মৃত্যুটা কনফার্ম করে তাকে থাকতে হয় একজন সেই সিভিল সার্জন কে ছিলেন তাকে জিজ্ঞাসা করলেই হয় এদের অনেকেই এখনো বেঁচে আছেন আমি আপনাদের খালি বলে দিই যে ওই সময় কে কে ছিলেন ওই রাত্রি জেলখানায় তাদের মধ্যে ছিলেন তৎকালীন স্বরাষ্ট্র সচিব আব্দুল সোহান শিকদার ছিলেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুল ইসলাম খান ছিলেন ঢাকা জেলার জেলা প্রশাসক ঢাকা ডিসি জিল্লুর রহমান ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অমিতাভ সরকার তারপরে ডিএমপির তৎকালীন কমিশনার হক যিনি পরে আইজিপিও হয়েছিলেন ঢাকার সিভিল সার্জন ডাক্তার মুশফিকুর রহমান এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আরো কিছু লোকজন ছিলেন পুলিশ ছিলেন র্যাবের উর্ধ্বজন কর্মকর্তারা ছিলেন আমি যে কজনের নাম বললাম এদের প্রায় সবাই জীবিত আছেন দু আমি সবাইকে তো বলতে পারবো আমার জানার মধ্যে অধিকাংশ জীবিত আছেন তাদেরকে দেখি জিজ্ঞাসা করলেই হয় যে ওই রাত্রে আসলে কি হয়েছিল মেজর বজদুল হুদারি ব্যক্তি হয়েছিল আমার কথা হচ্ছে জাতিকে সত্যটা জানান দেখুন অনেক কিছুই আমরা জানি না কিন্তু যেগুলো নিয়ে প্রশ্ন উঠছে যেগুলো নিয়ে দ্বিধা হচ্ছে সেই সত্যটা প্রকাশ করা উচিত এবং এই কারণে উচিত যখন আপনি ইতিহাস লেখবেন ইতিহাসের সত্যটাই থাকা উচিত একটা মিথ্যা তথ্য মিথ্যা বারোয়াট গল্প যেন ইতিহাসে অন্তর্ভুক্ত না হয় যেমন ধরুন এখন শেখ হাসিনাকে আসলেই তাকে জবাই করে হত্যা করেছিলেন এবং এমনও বর্ণনা আসছে যে শেখ হাসিনা জবাই করার পর নাকি ফিমকি দিয়ে রক্ত ছুটে এবং তাদের শেখ হাসিনা শারীর একটা অংশ রক্তাক্ত হয়ে যায় এমন কথা বলা হচ্ছে তো আগামীতে কি আমরা দুটো ইতিহাস পাবো একটা ইতিহাস আওয়ামী লীগ লিখবে আর একটা ইতিহাস অন্য দল লিখবে আমরা এরকম চাই না আমরা একটা সভ্য জাতি হতে চাই যেখানে একটা ইতিহাস থাকবে এবং সেই ইতিহাসটা অথেন্টিক হবে আমি সরকারের কাছে আবেদন করব যে এই লোকগুলোকে ডেকে জিজ্ঞাসা করা হোক তাদেরকে প্রয়োজনে তাদেরকে রিমান্ডে নেওয়া হোক নিয়ে জিজ্ঞাসা করা হোক তুমি সত্য কথাটা বলো এবং এই সত্যটা উদ্ধার করা কঠিন কোনো ব্যাপার হবে না যদি সত্যটা পাওয়া যায় যদি যদি এরা সত্য গোপন করে থাকেন সত্য গোপনের জন্য এদেরকে আমি মনে করি সাজারওতে আমার যেতে পারে কিন্তু আমরা সত্যটা জানতে চাই সেই সত্যটা যত নির্মমই হোক যত কঠিনই হোক আমরা জানতে চাই এটা খুব অস্বাভাবিক কথা আমি তা মনে কই না দেখুন একটা জিনিস আইন আইনের মতে চলবে যদি টাকা জবে করা হয়ে থাকে তাহলে আইমনকে শেখাসিনে কেন হত্যার অভিযোগ অভিযুক্ত হবেন কারণ আদালত তাকে টাকা জবে হত্যা করার কথা বলেনি আদালতের ঠাকায়জন লোকী আপনি আপনার জেলখানে ঠাকায়জন লোকী এইটাও তো হত্যা করা যায় না আর যদি না উঠে থাকে সত্তরে জানা গেলে যারা এখন অভিযোগ তুলছেন তারাও নিশ্চয়ই নিবৃত হবেন কিন্তু তখন ব্যাখ্যা করতে হবে যে কেন তার গলায় সময় কাটা থাকছিল কেন সেটা সেলাই করা ছিল কেন তার রক্তক্ষমণ হচ্ছিল এ সমস্ত অনেক প্রশ্নেরই কিন্তু আমি মনে করি জবাব আসার প্রয়োজন একটা সভ্য জাতির জন্য এই জবাবগুলি খুবই জরুরি